বেরিয়ে গেলাম কেটিএম নিয়ে, দেখতে পাচ্ছেন চারটি কেটিএম সামনে যাচ্ছে, আর আমারটা ছোট্ট করে একটা ছোট পালসার। আর আমরা এখন যাচ্ছি খুব গভীর জঙ্গল দিকে, আমাদের কাজ নেই বলে আমরা এখন গভীর জঙ্গল দিকে ঘুরতে চলে গেলাম। হাম ফাস, হাম ফাস।
আমি আপনাকে কই, হাম ফাস।
ফার্স্ট, हम फर्स्ट, हम फर्स्ट। গাড়ি চালা, গাড়ি চালা।
ফার্স্ট গিয়া সিএম।
তো আমাদের এই কাজ বাজ নেই, তার জন্য আমরা চলে এসেছি জঙ্গলে। কাঠ কাটা দিচ্ছে না, চুর সব কিছু অল্টাতে।
আমরা ধনুর কাছে পৌঁছে গেলাম। ধনু এখানে বন রাখালি করছে, আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল, গভীর জঙ্গল। আর এই যে আমাদের ধনুদা বসে আছে, বন রাখালি করছে, দেখছেন ম্যানটাকে গামছা নিয়ে, সাইকেল নিয়ে। আমরা এখন গভীর জঙ্গল দিকে আগাচ্ছি। আর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন গাইস কতটা আগিয়ে গেছে। আমাদের যতগুলা ছেলে আমরা একসাথে বেরিয়ে পাচ্ছেন। বুলেটটা খালি বারবার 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 চেন পড়তেছে। গাইস, আমরা চলে আসলাম গভীর জঙ্গলের মাঝে, দেখতে পাচ্ছেন চারদিকে শুধু জঙ্গলে জঙ্গল। আর আমাদের ম্যানগুলো এখানে আমার জন্য দাঁড়িয়ে আছে অপেক্ষা করে। তারপরে
আসুন।
চলুন আমরা
গাড়ি এখানে ছিলাম, ওর পালসারের শুধু চেন পড়েছে।
গাড়ির তেল শেষ হয়ে গেছে, তার জন্যে ওরা খুব
হাম ফাস, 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 হাম ফাস।
গাইস, আমরা কেলেনের দিকে চলে আসলাম, গভীর জঙ্গল দিকে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে আমাদের ড্যামটা, ছোটোখাটো একটা ড্যাম আছে আমাদের গভীর জঙ্গলের মাঝে, ওই যে দেখতে পাচ্ছেন, ওইখানকে আমরা যাব। আর আমরা দুজনে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন গভীর জঙ্গল, চারদিকে শুধু জঙ্গল জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন কতটা জঙ্গল। সাইকেল আমাদের কেটিএম বুলেট চালাবার পরে আমরা ফাইনালি এই জায়গাকে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এদিকে প্রায় জল আপনার নাইনি,
रुको जरा, सबर करो, बोला धक्का
হালকা আছে জল, আর ড্যামের কাছে জল আছে, যেখানে গেট সেখানে জল আছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এটা গেট বললে চলবে না, অ্যাকচুয়ালি গেট নয় এটা, মানে এখানে স্রোত যাকে বলে জল নামে এখানে বিশাল একটা। এই যে দেখতে পাচ্ছেন, ফাইনালি আমাদের ছেলেগুলা ফুল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, যাকে বলে বকরি। ছেলেগুলা বহুত দিন আসে না জঙ্গলে, ওই জন্য। ফাইনালি গাইস, আমরা এই জায়গাটা নামবো, দেখতে পাচ্ছেন অনেকটা ডিপ আছে। আর আপনাদেরকে পাড় থেকে আমি দেখাচ্ছি ভিডিও করে, দেখতে পাচ্ছেন কতটা গভীর। এখানে নামতে গেলে আমাদেরকে সিঁড়ি এবং সাইড দিয়ে নামার রাস্তা দেখতে লাগবে।
আমাদের কেটিএমের খুব হালকা সালকা বেড়ে গেছে, বুঝতে পারছেন, পুরোটাই ডাউন। আর একবার এখানে পড়লে আপনারা বুঝতে পারছেন, একবারে কাকর মাটি রাস্তা, যদি একবার পড়ে গেছেন তো একবারে শেষ, হাত পা আপনাদের নাক ফাক ছুলা যেতেও পারে। আর আমাদের হাত পা ছুলা গেলেই আমরা বুঝতে পারছি। ফাইনালি গাইস, আমরা চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন গভীর জঙ্গলে। আর এই দেখেন, দেখছেন কতটা ডিপ, এখানে আমরা চলে আসছি। আর এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি জুম করে হালকা, দেখছেন গাইস, এতটাই ঠান্ডা, দেখতে পাচ্ছেন, এতটাই ঠান্ডা যে মানুষগুলা আগুন জ্বেলেছে, আগুন জ্বালার পরে মাছ ধরতেছে। আর মাছ দেখেন, মাছ দেখেন গাইস, আপনাদেরকে হালকা জুম করে দেখাচ্ছি। মাছ কিন্তু সলিড মাছ আছে, আপনারা দেখতে পাবেন না কাছে না নিয়ে গেলে। মাছ কিন্তু হেভি আছে, ওই দেখেন মাছ, প্রচুর মাছ আছে। এখানে আমরা নামতে চললাম এবং নামবো এটার মধ্যে।
আর দুটো ছাক ওই আমাদের।
আর এই যে আমাদের এখান থেকে দেখছেন
হ্যাঁ, আর দুটো ছাক।
চারিদিকে, আর এদিকে দেখছেন, এদিকে শুকিয়ে গেছে, মানে জল এদিকে নেই, কেলানের জল এখন বন্ধ আছে। ফাইনালি আমরা এখানে নেমে পড়বো এখন।
नहीं।
হ্যাঁ, এই যে দেখছেন,
টাটা, টাটা, বাই বাই।
আমাদের ইউটিউবের ডিরেক্টর, হাসিটা দেখছেন, গভীর হাসি।
যাকে হাসাই তাকে ফাঁসাই।
হ্যাঁ, আমার নাম ডিরেক্টর।
ডিরেক্টর সাইকেল শঙ্কর।
আর এই যে আমাদের ফাইনালি রাস্তা, এটা সিঁড়ি দিয়ে, কিন্তু এদিকে নামা যাবে না, ওইখান থেকে কিভাবে নামবো তারপরে? আর দেখছেন, দেখছেন, বহুদিন বাদে এরা কুল খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে গেছিলো, কিন্তু কি করবো বলেন। এই যে দেখছেন কুলটা দেখা, এই যে দেখেন, এই জিনিসগুলো ওরা খাচ্ছে, যেগুলা কোথায়?
একবার দেখে যা, শামুকগুলো দেখ, তোকে বলে আয়, এইটা ধর।
আয়, আয়, আয়। চলো গাইস, আমরা এখন চলে যাব অন্য সাইড দিকে। এখানে নামা এখন যাবে না গাইস, একটুকু রোদটা না দিলে আমরা নামতে পারছি না। আমরা খুব সকালে চলে আসছি, আপনারা বুঝতেই পারছেন। আর আমরা এখন অন্যদিকে চলে যাবো গাইস, এখানে এখন নামবো না। না। আর এই যে দেখছেন, এগুলো হচ্ছে কুল গাছ আমাদের। এই যে আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গাইস, আসলে আপনার কুল খাওয়ার কোনো অভাব হবে না, একদম কুল একদম সলিড পাবেন। আর পাকিয়ে গেলে তো মানুষজন এলে তোমার একটা জিনিসও থাকবে না। সব সময় এগুলা মানে জঙ্গল এলে জঙ্গলে বিভিন্ন রকমের ফলের গাছ থাকে, কুল গাছ থাকে, কোনো জায়গা থাকে পেয়ারা গাছ থাকে। এবং এই দেখেন, এই দেখেন কত দেখছেন, চারিদিকে খালি দেখতে পাবেন কুলে কুলে জঙ্গলে। আর আমরা গভীর জঙ্গল দিকে আরও এগিয়ে যাচ্ছি, আমরা কিছুক্ষণ বাদেই আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো। এই যে দেখছেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, খুব মজার ভিডিও হবে। আমরা খুব জঙ্গলের দিকে আগাতে চললাম। আর এই দেখেন আমাদের শাল জঙ্গল, গভীর শাল জঙ্গল। আমরা এদিকে আমাদের কেটিএম নিয়ে, বুলেট নিয়ে আমরা আগাতে চললাম। তোমরা থাকেন আমাদের সাথে।
তা হ্যালো গাইস, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি আগে নেমে গেছি কষ্ট কষ্ট করে লতা পাতা ধরে। এবারে আসছে আমাদের ইউটিউবার সঙ্গীরা, আসুন হাজির হন। দেখতেই পাচ্ছেন কি কষ্ট করছে আজকে, কি মেহনত করে মাছ শামুক এগুলো ধরবো, তার সাথে জ্বালানি কাঠর কাঠ সব কিছুই সঙ্গে নিয়ে যাবো ঘরকে। বাবার জলতেই নেমে গেল। আস্তে আস্তে সবাই একে একে করে এসো, একে একে করে এসো। দেখতেই তো পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত বড় নালা, নালা নয়, এটা হচ্ছে নদী। দেখতেই পাচ্ছেন, এই একটা ছেলে চলে এলো, ওর খাঁচা ভেঙে চাচা হয়ে গেছে।
ভেঙে গেছে।
দেখতেই পাচ্ছেন, দেখুন আপনাকে আমি পুরো ক্যালেন্ডার দেখাচ্ছি। দেখুন, এধার থেকে ওধার দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি পুরো হাঁপিয়ে গেলাম। এবারে গোটা কতক না কি বলে জল, জল খেতেই হবে। দেখুন রাস্তার পর রাস্তা, আমার কি অবস্থা। জল না খেলে আমি ফুটে যাব ফট। আমি আমার একটু ভাইকে দিলাম কিছু ঘোষণা রাখার লেগে।
তো গাইস, আমরা এখন ফাইনালি নিচে নেমে গেছি, দেখছেন। আর আমরা এখন এখানে দেখি হালকা ঝিনাই টাকায় যদি পাই মারবো, এবং আমরা যদি কিছু খড়ি টড়ি ব্যবস্থা করব, খড়ি টড়ি সাইকেলে আমাদের কেটিএমে বাঁধবো, পিছনে বুলেটের পিছনে, কেটিএমের পিছনে বেঁধে নিয়ে আমরা বাড়ি চলবো। দেখছেন ইয়ারা নেমে গেছে নদীতে, আর নদীতে খুব স্পিডে সাইকেল চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। নদী বলতে এখন জল তো নেই, নদী শুকিয়ে গেছে প্রায়, ওইদিকে জল আছে সামনের দিকে, আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে আস্তে আস্তে করে। ও, হ্যাঁ, হ্যাঁ, লোক, এই যে, পড়ে গেছে। বাবারে, अजीब रास्ता है। গাইস, দেখতে পাচ্ছেন? আহা। ঝিনাই টাকাই দেখেন কত এলে সব পুরো আমাদের সব ছেলেগুলো দেখতে পাচ্ছেন উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে।
এদিকে আসুন, আমি দেখাচ্ছি, এদিকে আসুন। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে ধরে ভাজা ভাজা করে খাবো। তার মধ্যে মাছ, এই দেখুন মাছ, মাছ দেখতে পাচ্ছেন? এটা কি মাছ? এটা বড় হলে রুই, আর মরে গেছে ভুই।
আমরা একটা কাঁকড়া দেখতে পেয়ে গেলাম, এই যে দেখছেন। বাবারে বাবারে, ধরতে দিচ্ছে না, দেখছেন গাইস? কি অ্যাকশন! ও, ও রে, ও রে, এই কি কাণ্ড! ধরতে গেলেই দেখছেন, এই দেখেন, এর দাঁড়াগুলো কামড়াবার জন্য দেখেন, কিন্তু একে ধরতে লাগবে। একে ধরে আমাদের ব্যাগের মধ্যে কুড়িয়ে নেব। আহা, আহা, গাইস, काट लिया, काट लिया, देखिए, देखिए, काट लिया। इसको हम जाके तेल में फ्राई करके इसको अच्छे से खाएगा। Oh my God, काट लिया, हाँ, गिर गया। इसको पकड़ना पड़ेगा, रुको। देखिए गाइस, देखिए कैसे
বেশি অ্যাকশন দেখো, চড়ি।
না, দাঁড়াটা ভাঙতে হতো। হ্যাঁ, काट लिया গাইস। গেছি এবং এটাতে মাছ, গোটেক মাছ আছে এটাই। এই মাছগুলো দেখতে পাবেন, এই দেখেন, দেখেন, দেখেন কত মাছ, এই দেখেন লাফাচ্ছে, দেখেন। এই দেখেন, আমরা কিছু নিয়ে আসিনি বাড়ির থেকে সরঞ্জাম। এই দেখেন, হাতে করে ঝিকা হচ্ছে জল।
এটা দেখ, হ্যাঁ। আমি কি বললাম?
আর মাছ দেখেন, মাছ দেখেন গাইস, মাছ। এই দেখেন কত মাছ পড়েছে, দেখছেন? আমরা জাল নিয়ে আসছি খালি থালা একটা, এবং কিছু নিয়ে আসিনি জল ঝিকার জন্যে, বালতি টালতি কিছু নিয়ে আসিনি, তার জন্য আমাদের এই দেখেন কি অবস্থা। আর এই দেখেন চপ্পল নিয়ে দেখছেন জলটা কিভাবে ছিকছে দেখেন, চপ্পল নিয়ে, চপ্পল নিয়ে দেখেন, আপনারা দেখেন, আপনারা দেখেন কিভাবে জল ছিকছে। এই দেখেন, এই যে চালি দিচ্ছে, মানে জলটাকে বাঁধাচ্ছে, যে সে জলটা ওই ধারে, জলটা এই ধারে না ট্রান্সফার হয়। এই দেখেন, এই দেখেন, ভুড়ভুড় করছে, দেখেন মাছ, এই দেখেন বড় মাছ আছে, মাছ কিন্তু ভালো আছে গাইস।
বলছি এদিকে একটা ভেসো মাছ ওই দেখো।
ওই দেখেন, ওই দেখেন, কত চা, হ্যাঁ?
ফোনটা রেখে এর মধ্যে
দেখতে পাচ্ছেন কিভাবে জল ছিকা হচ্ছে। আর এই দেখেন, দেখছেন কত মাছ? এই দেখেন, চিংড়ি মাছের, প্রচুর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। এই জলটা অল্প জল আছে, বেশি জল নাই। দেখেন, এই জলটা ঝিকার পরে আমরা মাছ ফাইনালি, প্রচুর মাছ আছে এটার মধ্যে। আর এই দেখেন, সব রেডি হয়ে আছে মাছ ধরার জন্য। আর এই দেখেন, আমাদের কেটিএম, বুলেট সব একদম পার্কিং করা আছে এখানে। আর এই দেখেন কিভাবে জলটা ছিকছে চপ্পল দিয়ে, দেখেন। এই দেখেন কত মাছ, দেখেন, দেখেন গাইস, দেখেন।
ধরছে, ধরছে।
দেখতে পাচ্ছেন কত মাছ?
ধরছে, জলটা ধরছে এধারে।
মাছ প্রচুর আছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, মাছ হেভি আছে। এই দেখেন, চিংড়ি মাছ, পুঁটি মাছ এবং ছোট ছোট। এই দেখেন, জল আমাদের প্রায় শেষের দিকে, অল্প জল আছে। আর জলটা ঝিকা হলে মাছ কিন্তু, আপনারা বুঝতে পারছেন, এখানে শপাচক মাছ বেরাবে এবং আগের দিকে আমরা আবার যাব।
ঠিক আছে, আবার ফোনটি রাখ, আবার ফোনটি রাখ।
দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ এবং পুঁটি মাছ, কত মাছ দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন কিভাবে মাছ ধরতে লাগে, দেখেন বুদ্ধি দেখেন, পুরো মাছটাকে সাফ করে নেওয়া হলো, বাছাই করা হয়ে গেল।
এই যে দেখেন।
এই দেখে, ये क्या है, देखिए, अच्छे से देखिए, ये देखिए, देखिए গাইস, কত সুন্দর মাছ ধরতেছে। গাইস, এই মাছটা দেখতে পাচ্ছেন, এটা কি মাছ বলবেন? এই যে মুখটা দেখেন, মুখটা, এটা দেখেন, মুখটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ইয়ার হচ্ছে সাংঘাতিক মুখ, এই দেখেন, দেখেন, এই দেখেন, মাছটার মুখটা দেখেন গাইস, এত বড় মাছ দেখতে পাচ্ছেন। এটা দেখেন, কমসে কম
নিচে নামাবে।
দেখেন, এই দেখেন মাছটা দেখেন, এই যে দেখেন, দেখেন মাছটার চেহারাটা দেখেন, লম্বা, হেভি।
তো হ্যালো গাইস, এগুলো কি মাছ আপনারা কমেন্টে বলবেন। কতগুলি মাছ আমরা ধরেছি। এই মাছগুলো আমরা নদীতে এসে ধরেছি। এই যে এখনো ধরা চলছে, জল ঝিকছে। এগুলো কি মাছ আপনারা সব কমেন্টে বলবেন। এই যে।
দেখ, ট্যাংরা 250 গ্রাম।